দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এখন এমন এক উত্তাপ যা আগে কখনো দেখা যায়নি। একদিকে ভারত আফগানিস্তানের তালেবানকে কাছে টানছে, অন্যদিকে ইসরায়েল চীনকে দিয়েছে কড়া হুমকি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রতিরক্ষা মন্ত্রী সহ সেনাপ্রধান চলতি বছরে একে একে আসছেন ভারত সফরে। পরিস্থিতি যখন এই, ঠিক তখনই ভারতের একেবারে নাকের ডগায় স্পর্শকাতর সীমান্তে সামরিক উপস্থিতি বাড়িয়েছে চীন। একটা দুটো নয়, ছত্রিশটি মজবুত বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক এবং একটি নতুন অ্যাপ্রন সব তৈরি। প্রশ্ন হলো, কেন এবং কোন সীমান্তে সামরিক উপস্থিতি বৃদ্ধি করেছে চীন? কেন মারাত্মক ঝুঁকিতে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো? আর দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এখন কোন পথে আছে? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন জুড়ে এই বিষয়গুলোরই বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজনে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আমরা শুরুতেই ভারতের উত্তর পূর্বাঞ্চল বা ভারতের চিকেন স্নেক সংকট নিয়ে সবশেষ কিছু তথ্য তুলে ধরতে চাই। কেন এই অঞ্চল এখন চরম বিপদের মুখে আছে? ভারতের উত্তর পূর্বাঞ্চল, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, মূল ভারতের সঙ্গে যুক্ত আছে মাত্র একটি সরু করিডোরের মাধ্যমে, যা শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেক নামে পরিচিত। এই করিডোর কৌশলগতভাবে বিপন্ন হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভারতের যোগাযোগ কার্যত একেবারেই বিচ্ছিন্ন হয়ে যাবে। এই চিকেন স্নেকের মাত্র কয়েক কিলোমিটার দূরেই চীন তাদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে প্রতিনিয়ত। অরুণাচলের তাওয়াং অঞ্চল, যার ঠিক বিপরীতে লুঞ্জে বিমান ঘাঁটি অবস্থিত, ঐতিহাসিকভাবেই অত্যন্ত স্পর্শকাতর এটি। এখানেই উনিশশো বাষট্টি সালের যুদ্ধের ভয়াবহ সংঘর্ষ হয়েছিল এবং এখান দিয়েই দালাই লামা তিব্বত থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। এখন এই পুরো সীমান্ত রেখায় চীন মোতায়েন করেছে তাদের উন্নত ড্রোন এবং স্বল্প পাল্লার স্মার্ট মিসাইল। আর এতেই ভারতে এখন নাভিশ্বাস। ভারতের দিক থেকে পরিস্থিতি তুলনামূলক দুর্বল। অরুণাচল আর আসামের অনেক এলাকাতেই অবকাঠামো এখনও সীমিত। ভারত রাস্তা ও বিমান ঘাঁটি তৈরি করলেও চীনের আধুনিকীকরণের গতি অনেক দ্রুত। ভারতের হাতে এখনও রয়েছে পুরনো ইসরায়েলি ড্রোন, যেখানে চীনের হাতে আছে আধুনিক ইউএভি, স্যাটেলাইট নজরদারি এবং উচ্চভূমির সুবিধা। এই অঞ্চল যদি কোনো সংঘাত শুরু হয়, তবে চীন প্রথম আঘাতের সুবিধা পেতে পারে, যা ভারতের জন্য সর্বোচ্চ উদ্বেগের কারণ।
প্রিয় দর্শক, এবার আসি অরুণাচলে চীনের সামরিক মহড়ার বিষয়টি নিয়ে। ছত্রিশটি বাংকার ও কৌশলগত পরিবর্তন কিভাবে শুরু করেছে চীন সেই বিষয়টি নিয়ে। ভারতের সীমান্ত বরাবর চীন তাদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে তিব্বতের দক্ষিণ অংশে, বিশেষ করে লুঞ্জে, টিংরি, বুরং, ইউটিয়ান, ওয়াইরকান্ত ঘাঁটিগুলোয়। এদের মধ্যে লুঞ্জে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি অরুণাচল প্রদেশের সীমান্ত থেকে মাত্র চল্লিশ কিলোমিটার উত্তরে এবং তাওয়াং শহর থেকে মাত্র একশো সাত কিলোমিটার দূরে অবস্থিত। এটি সেই বিতর্কিত ম্যাকমোহন লাইন, যাকে ভারত তাদের বৈধ সীমান্ত বললেও বেইজিং এটি মানে না। চীন এই অঞ্চলকে সাউথ তিব্বত বা দক্ষিণ তিব্বত বলে দাবি করে, অর্থাৎ অরুণাচল প্রদেশকে তারা ঐতিহাসিক তিব্বতেরই অংশ মনে করে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে চীন এই সীমান্ত জুড়ে তৈরি করেছে ছত্রিশটি শক্তিশালী কংক্রিট বিমান বাংকার, গোলা বারুদ ও জ্বালানির জন্য ভূগর্ভস্থ টানেল এবং দীর্ঘ একটা রানওয়ে। এর মানে পরিষ্কার, চীন এখন তিব্বতের উচ্চভূমিতে স্থায়ীভাবে যুদ্ধবিমান, ড্রোন ও হেলিকপ্টার মোতায়েনের সক্ষমতা অর্জন করে ফেলেছে। আগে যে উচ্চতা তাদের জন্য দুর্বলতা ছিল, এখন সেটি কৌশলগত শক্তিতে রূপ নিচ্ছে। এই মুহূর্তে চীনের উদ্দেশ্য শুধু প্রতিরক্ষাই নয়, ফার্স্ট স্ট্রাইক অ্যাডভান্টেজ। চীনের এই প্রস্তুতির উদ্যোগ শুধু প্রতিরক্ষারই নয়, বরং কৌশলগত প্রতিরোধ। দুই হাজার বিশ সালের গালওয়ান সংঘর্ষের পর ভারত সীমান্ত বরাবর রাস্তা, সেতু ও বিমান ঘাঁটি তৈরির গতি বাড়িয়েছে। চীন এখন সেই প্রতিরোধের পাল্টা ভারসাম্য তৈরি করছে, যাতে সীমান্তে যে কোনো ধরনের উত্তেজনা দেখা দিলে তারা কয়েক মিনিটের মধ্যেই আকাশপথে পাল্টা আঘাত হানতে পারে। ভারতের সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal B S Dhanoa সাফ বলেছেন, লুঞ্জিতে ছত্রিশটি মজবুত বিমান বাংকার নির্মাণ স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটলে তাদের স্ট্র্যাটেজিক ফাইটার ও অ্যাটাক হেলিকপ্টার লুঞ্জে ঘাঁটি থেকেই তাদের সেনাবাহিনীকে সহায়তা দেবে। সংক্ষেপে, অরুণাচল প্রদেশ এখন কার্যত চীনের নতুন ফ্রন্টলাইন, যা ভারত এবং দক্ষিণ এশিয়ার জন্য গুরুতর কৌশলগত হুমকি। প্রিয় দর্শক, এবারে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির সমীকরণ একটু তুলে ধরতে চাই। এটি এখন কোন পথে আছে? নতুন এক ঠান্ডা যুদ্ধ কি শুরু হচ্ছে?
চীনের এই উপস্থিতি শুধু সীমান্ত প্রতিরক্ষার জন্যই নয়, বরং দক্ষিণ এশিয়ায় নতুন এক ভারসাম্য তৈরি করার একটা অংশ। পূর্বে তিব্বত অরুণাচল আকাশপথের শক্তি বাড়াচ্ছে, পশ্চিমে পাকিস্তান গিলগিট বালুচিস্তানে এই অঞ্চলে অর্থনৈতিক ও সামরিক করিডোর গড়ছে তারা। দক্ষিণে শ্রীলঙ্কা, হাম্বানটোটা, মিয়ানমারের কিয়াকফিউয়ের মতো স্থানে নৌঘাঁটি ও লজিস্টিক সাপোর্ট জোরদার করছে তারা। অর্থাৎ চীন শুধু সীমান্তেই নয়, পুরো দক্ষিণ এশিয়াকে ঘিরে একটি স্ট্র্যাটেজিক আর্ক তৈরি করছে। এর পরিণতি শুধু ভারতই নয়, সমগ্র অঞ্চলের উপর পড়বে। অরুণাচলে সামরিক চাপ বাড়লে দিল্লি বাধ্য হবে পূর্বাঞ্চলে সেনা বাড়াতে, ফলে পশ্চিম সীমান্ত তুলনামূলকভাবে দুর্বল হবে। উত্তর পূর্বাঞ্চলের অস্থিরতা বাংলাদেশের উত্তর সীমান্তকেও প্রভাবিত করবে। ত্রিপুরা, মিজোরাম ও সিলেট অঞ্চলে নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ দেখা দিতে পারে। এই প্রতিযোগিতা দক্ষিণ এশিয়ার নতুন জোট রাজনীতির জন্ম দিচ্ছে। চীন যেখানে নেপাল ও মিয়ানমারের দিকে প্রভাব বিস্তার করছে, ভারত সেখানে ইসরায়েল ও আফগানিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। দক্ষিণ এশিয়া এখন পরিণত হচ্ছে নতুন এক ঠান্ডা যুদ্ধের পরীক্ষাগারে। তিব্বতের পাহাড়ে চীনের এই নীরব কিন্তু সুপরিকল্পিত সামরিক প্রস্তুতি শুধু ভারতই নয়, গোটা দক্ষিণ এশিয়ার ভারসাম্য বদলে দিচ্ছে একেবারে, এটা বলাই যায়। এই উত্তপ্ত সীমান্তে যদি আবার সংঘর্ষ জ্বলে ওঠে, তার ঢেউ ছড়িয়ে পড়বে আমাদের এই সমগ্র উপমহাদেশ জুড়ে। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরাও। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।